কত দিয়ে নিলেন মহিষ জোড়া? 2,67,000। এই যে 2,67,000 টাকা। এই যে এই জোড়া, গায়ে গোস্ত আছে খুবই সুন্দর। এগুলা লালন পালন হবে, লালন পালনের জন্য নিয়েছেন। এই যে 2,67,000, 2,67,000 টাকা। লালন পালন উপযোগী 2,67,000 টাকা দিয়ে এইমাত্র বিক্রি হয়ে গেল এই জোড়া। তো এইরকম অনেক মহিষ কিন্তু এই যে এই জোড়া বিক্রি হয়েছে, এই যে এখানে এই জোড়াও বিক্রি হয়েছে। দাম সংগ্রহ করার চেষ্টা করব। 2,67,000 টাকা, যেটা বলছিলাম যে এগুলি লালন পালন হবে। তো দাম কম হলো না বেশি হলো? আজকে 31শে জানুয়ারি উত্তরাঞ্চলের দ্বিতীয় বৃহত্তম কাহারোল মহিষের হাট থেকে এগুলি বিক্রি হয়েছে। প্রতি শনিবার সাপ্তাহিক একদিন শনিবার হাটবার। পাশে আরেক জোড়া, এই জোড়া বাচ্চা, বাচ্চা জোড়া কত দিয়ে বিক্রি হলো দেখা যাক। এই জোড়া ভাই, এই জোড়া কত দিয়ে নিলেন ভাইজান? কত দিয়ে নিলেন এই জোড়া? কত? 1,80,000। 1,80,000। এই যে এই জোড়া 1,80,000, 1,80,000, 1,80,000। এই জোড়া বকনা 1,80,000। অনেক মহিষ বিক্রি হয় কাহারোল মহিষের হাট থেকে। এখানে আরো এক জোড়া আছে, এ জোড়াও বিক্রি হয়েছে। এ জোড়া বলদ বাচ্চা, এ জোড়া কত দিয়ে বিক্রি হলো সেটিও দাম দেখে জিজ্ঞেস করে। লেখালেখি চলছে এই মুহূর্তে। এই যে এখানে কত দিয়ে নিলেন?
কিনলাম 218, লেখাই দিয়ে বাদ পড়বে 200।
20, 2,20,000। এই যে 2,20,000। লালন পালন করবেন, লালন পালনের জন্য উপযোগী মহিষ প্রচুর বিক্রি হয়। এই যে সুপ্রিয় দর্শক, 2,20,000 টাকা দেখলেন এই জোড়া। তো এই যে বেচা বিক্রি হচ্ছে কাহারোল মহিষের হাটে, প্রচুর মহিষ বেচা বিক্রি হয় এই হাটে। এই হাট প্রতি সপ্তাহে একদিন শনিবার। আপনি যেখান থেকেই ভিডিওটি দেখেন, দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত, দাম কম বেশি লিখে জানাতে পারেন। দেশ থেকে প্রবাস থেকে যেখান থেকেই দেখেন, বাজার দর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আগামীতে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।